দর্শক আসসালামু আলাইকুম। আজ ২৯শে সেপ্টেম্বর রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে বড় পেঁয়াজের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা পেঁয়াজের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন কাকা। ভাই কত করে দাম বলতেছে পেঁয়াজের?
35, 36।
3600 না? কি পেঁয়াজ, নাম কি?
আরে বিড়ি খাওয়া বাদ দিয়ে একটু কয়া দাও।
সুপ্রিয় দর্শক 3600 টাকা দাম বলছে সুপার কিং পেঁয়াজ। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আজকে বাজার কম পেঁয়াজের বাজার। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পেঁয়াজ বিক্রি হয়ে গেল এইমাত্র। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। ভাই পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
3800।
3800। কয় মন?
2 মন।
সুপ্রিয় দর্শক শুনতে পারেন 2 মন পেঁয়াজ 3800 টাকায় বিক্রি করে ফেলছেন, বস্তা বেঁধে ফেলছেন, যার কারণে দেখাইতে পারলাম না। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই পেঁয়াজ নিয়ে আসছে, চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় পেঁয়াজের দাম বলছে। ভাই পেঁয়াজের দাম কত বলছে?
50, 2850 টাকা ভাই।
কত? 3850। কি পেঁয়াজ, নাম কি?
এটা হলে এই তাহিরপুর।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3850 টাকায় দাম বলছে, 850 টাকা আর কি, 3850। রাজশাহীর তাহেরপুরের পেঁয়াজ খুবই ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা পেঁয়াজের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। ভাই পেঁয়াজের দাম কত বলতেছে?
800 বলছে ভাই।
3800 না? সুপ্রিয় দর্শক শুনতে পেলেন 3800 টাকা বলছে সুপার কিং পেঁয়াজ, মোটামুটি ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পেঁয়াজের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। ভাই পেঁয়াজের দাম কত বলতেছে?
ভাই 36, 37।
3600 3700 না? সুপ্রিয় দর্শক শুনতে পেলেন 3600 3700 টাকা দাম বলছে। পেঁয়াজের কোয়ালিটি একটু নেম আছে দেখতে পাচ্ছেন, সুপার কিং পেঁয়াজ 3600 3700 টাকা দাম বলছে।